পদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমো শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকের পাঠচক্রে যুক্ত ভক্তমণ্ডলীকে আমার অভিবাদন জানাই। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা তো ধারাবাহিকভাবে পড়ছি, অনেকটাই পড়া হয়ে গেছে। এখন আমরা যে শীর্ষক পাঠ্যাংশটি পড়ব আজকে বা পড়া শুরু করেছি আগের দিন, সেটি হলো শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর শ্রী রামকৃষ্ণের উপদেশ। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী আমরা জানি ইনি শ্রী চৈতন্যদেবের যিনি পার্শ্বচর ছিলেন অদ্বৈত মহাপ্রভু, তারই বংশধর। এনার শান্তিপুরে জন্ম। তো উনি একজন অত্যন্ত বড় সাধক এবং আমাদের এখানে লালবাঁধে যে তার আশ্রম আছে সেটাও আপনারা সবাই জানেন বা দেখেছেন। তো সেই বিজয়কৃষ্ণ গোস্বামী ইনি ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত ছিলেন এবং এই বিবেকানন্দ বিদ্যাসাগরের যে স্ত্রী শিক্ষা বা এই ধরনের যে নারী মুক্তি আন্দোলনের সঙ্গেও যুক্ত ছিলেন, তিনি অনেক সামাজিক কাজ করেছেন। তো সেই বিজয়কৃষ্ণ গোস্বামী সাধারণত ঠাকুরের কাছে রবিবারে ভক্ত সমাগম বেশি হতো, সেই জন্য যারা একটু নিরিবিলি কথা বলতে চাইতেন, ঠাকুরের সান্নিধ্য লাভ করতে চাইতেন, তারা রবিবার বাদ দিয়ে অন্য দিনে আসতেন। তো এরা আজকে যে পাঠ্যাংশটি আমরা পড়ব সেটি হচ্ছে বৃহস্পতিবারের ঘটনা। এটি বৃহস্পতিবারে বিজয়কৃষ্ণ গোস্বামী আরও কয়েকজন ব্রাহ্ম ভক্তর সাথে এবং ঠাকুরের পরম ভক্ত বলরাম বসুর সঙ্গে এসেছেন। ঠাকুর যথারীতি সেই দক্ষিণেশ্বর মন্দিরের কাছে মন্দিরের মধ্যে উপবিষ্ট আছেন, এনারা চারপাশে বসেছেন ভক্তরা। রামকৃষ্ণদেব পরমহংসদেব তার কথা শুরু করেছেন। আমরা আগের দিনে যেটা পড়েছি, এই আমাদের সম্পর্কে ঠাকুরের যে মূল্যায়ন, জীব সম্পর্কে যে মূল্যায়ন, তিনি এই জীবকে চারটি ভাগে ভাগ করেছেন। মানে সংসারটিকে জাল জালের সঙ্গে তুলনা করে এই পৃথিবীটিকে যদি একটি পুকুর ধরি আর এই জীব আমরা এদিকে যদি মাছ মনে করি, তাহলে এই যে তুলনাটি উনি করেছেন, উনি তো তুলনার রাজা, উপমার রাজা, বড় কঠিন জিনিসকে উনি সহজ উদাহরণ দিয়ে এমনভাবে বুঝিয়ে দিতেন। তো উনি বলেছেন যে এই যে আমরা জীব, আমরা চার ভাগে বিভক্ত। এক হচ্ছে বদ্ধ, দুই মুমুক্ষু, তিন হচ্ছে মুক্ত, চার হচ্ছে নিত্য। নিত্য জীব যারা, তাদের তুলনা করেছেন যে জাল যখন জেলে পুকুরে টানে তখন কিন্তু কিছু মাছকে তারা জালে পড়েই না, তারা ঠিক সবসময় ফাঁক খুঁজে বেরিয়ে যায়। এরা নিত্য জীব, এ নারদের সঙ্গে তুলনা করা হয়েছে, নিত্য জীব এদের বলা হয়। আর মুক্ত জীব হচ্ছে যারা মানে জালে পড়েও বেরিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, মানে আমাদের সংসার থেকেও যারা ধরুন সন্ন্যাস গ্রহণ করতে পেরেছেন, তারা সংসার ত্যাগ করে চলে গেছেন। এরকম অনেক উদাহরণ আছে আমাদের ঠাকুরের কাছে যারা এসেছেন তাদের মধ্যে অনেকে আছেন, আমাদের ব্রহ্মানন্দ মহারাজ বা আমাদের এই যে ইস্কনের যিনি প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত, তো এনাদেরকে ওই মুক্ত জীবের সঙ্গে তুলনা করা যায়। আর মুমুক্ষু হচ্ছে যারা মুক্তি চাইছেন কিন্তু এখনো মুক্তি লাভ করেননি। আর বেশিরভাগই তুলনা করেছেন উনি বদ্ধ জীবের সঙ্গে আমাদের তুলনা করেছেন। বদ্ধ জীব হচ্ছে কারা, যারা এই জালের মধ্যে পড়েও তাদের হুঁশ হয় না, তারা ওই জালের মধ্যে থেকে মনে করছে এটাই ঠিক জীবন আছে, এতে কোনো অসুবিধা নেই, এইভাবেই আমাদের জীবনটা চলুক। এই বদ্ধ জীবের বা সংসারী জীবের কোনো মতে হুঁশ হয় না, এত দুঃখ এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবুও চৈতন্য হয় না। দিয়ে এর সঙ্গে আমাদের সঙ্গে একটি খুব সুন্দর উপমা দিয়েছেন আবার, যে উট কাঁটা ঘাস খেতে ভালোবাসে, সেই কাঁটা ঘাস খেতে গিয়ে তার জিভ কেটে যায়, রক্ত ঝরে, সেই রক্তটারই স্বাদ নেয় সে, কিন্তু তবুও কাঁটা ঘাস খেতে ছাড়ে না, ওই রক্তের স্বাদটাই তার ভালো লাগে। ছিঁড়ে যাচ্ছে জিভ টিপ, মুখ ছিঁড়ে যাচ্ছে, কিন্তু তাতেও হুঁশ নাই। আমাদের বদ্ধজীবীদেরও তাই অবস্থা, আমরা সারা জীবনই অনেক কষ্ট পাই, কিন্তু এই সংসারকেই আঁকড়ে থাকি মায়ার বদ্ধ হয়ে। এই সুন্দর একটি উদাহরণ আমরা আগের দিনে দেখেছি। আরও দেখেছি যে একটি গীতার শ্লোক উদ্ধৃত করে বলেছেন যে অসংশয়ং মহাবাহ মনোদুর্নিগ্রহং চলম অভ্যাসে নতু কৌন্তেয় বৈরাগ্যে নতু গৃহতে। এখানে অর্জুন ওই ষষ্ঠ অধ্যায়ে ধ্যানযোগে প্রশ্ন করেছিলেন অর্জুন রাম ভগবানকে যে চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলভদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। মানে যে এই যে মন যে অত্যন্ত চঞ্চল, বায়ুর চেয়েও একে কন্ট্রোল করা খুব কঠিন। বায়ুকে যেমন কন্ট্রোল করা কঠিন, তেমনি মনকেও কন্ট্রোল করা খুব কঠিন। তার উত্তরে ভগবান এই উত্তরটি দিয়েছিলেন, এই কথাগুলি বলেছিলেন যে অসংশয়ং মহাবাহ মনোদুর নিগ্রহং চলম অভ্যাসে নতু কৌন্তেয় বৈরাগ্যে নতু গৃহতে। মানে উনি এটা অ্যাডমিট করলেন যে হ্যাঁ, তুমি যেটা বলছো মহাবাহ, মনকে কিন্তু, মন হচ্ছে দুর্নিগ্রহম, মানে একে সংযত করা, দুর্নিবার, একে সংযত করা খুব কঠিন। চলম মানে হচ্ছে মানে অস্থির, একে যে কন্ট্রোল করা সেটা সত্যিই কঠিন, তুমি এটা ঠিকই বলেছ, কিন্তু করা যায় কিভাবে? অভ্যাসের দ্বারা। অভ্যাসেই নতু কৌন্তেয় বৈরাগ্যে নচ গৃহতে, মানে অভ্যাসের দ্বারা এবং বৈরাগ্যের দ্বারা। বৈরাগ্য কি? অনাসক্তি আর কি। এই সংসার যে আমার নয়, এটা কিছুদিনের জন্য হোটেলে থাকার মতন এসেছি, আবার হোটেলে থাকলে তবু আমরা ঠিক করে যাই যে অমুক দিনে বেরিয়ে যাব, কিন্তু এখানে সেটাও উপায় নেই, আমরা একটু পরেই চলে যেতে পারি, বাড়ি ফেরার আগেই চলে যেতে পারি উপরে। তো সেই রকম এতই অস্থির জীবন আমাদের, তবুও কিন্তু আমরা এটা খেয়ালই রাখি না। তো এই অনাসক্তি এবং অভ্যাসের দ্বারা আমরা এই বৈরাগ্যটাকে লাভ করতে পারি, এই মনকে কন্ট্রোল করতে পারি। সেটা বলতে গিয়েও তিনি একটি গল্প বলেছেন, এই চাষার গল্প বলেছেন। সেই চাষা তার জমিতে জল আনবে বলে লালা কেটে আনছে। তো সেই লালা কাটতে গিয়ে তার মেয়ে বলছে, বাবা এত দেরি হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তুমি বাড়ি চলো। কোনো care ই করেনি, না আমার জল নিয়ে যেতে হবে জমিতে। তো আবার তার স্ত্রী এলো, এসে বললো চলো, এত বাড়াবাড়ি করা দরকার, চলো তো বাড়ি, অন্যদিন হবে। ও তখন কোদাল নিয়ে তেড়ে গেছে, যা আমি আগে আমার কাজ করবো তারপরে যাব। তো সেই সন্ধেবেলা যখন জল জমিতে এলো, তারপর সে বাড়িতে গিয়ে তামাক ধরিয়ে বলে, দে আমাকে তামাক দে, বলে আরাম করে বসে মানে কাজ সেরে তারপর। এটাও যেমন উদাহরণ দিয়েছেন, আবার একটা উদাহরণ দিয়েছেন যে এক চাষা মাঠে জল আনতে গেল, এই একটু পরে তার স্ত্রী গেল যে বলে আজ যা হয়েছে হয়েছে, চলো বাড়ি চলো। তো বলে ঠিক আছে তুই বলছিস যখন চল। মানে এইটাকে উনি তুলনা করেছেন যে এটা মন্দ বৈরাগ্য, এই দিয়ে কোনো কাজ হয় না। দিয়ে শেষে কনক্লুশন করেছেন কি, খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেইরূপ মানুষের ঈশ্বর লাভ হয় না। আরও আচ্ছা, আজকে আমরা যেখানটা পড়বো এইটারই চলছে যে শ্রীযুক্ত বিজয় কৃষ্ণ গোস্বামী অন্যান্য ভক্তের প্রতি উপদেশ, সেই পাঠ্যাংশটি চলছে। এখানে আজকে বিজয় কৃষ্ণ গোস্বামী ঠাকুরকে প্রশ্ন করছেন, মহাশয় কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি, কেন ঈশ্বরকে দেখতে পাই না? তার উত্তরে ঠাকুর বলছেন যে এই শুরুটা করেছেন শ্রীম এই গীতার শ্লোকটা দিয়ে, অহংকার ও বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে, মানে আমরা অহংকারে বিমূঢ় হয়ে আছি, আমরা নিজেকেই কর্তা বলে মনে করি। তোমার কর্ম তুমি করো, মা লোকে বলে করি আমি, সেই কথাটাই। তো এখানে ঠাকুর বলছেন যে জীবের অহংকারই মায়া, এই অহংকার সব আবরণ করে রেখেছে, আমি মূলে ঘুচিবে জঞ্জাল, মানে আমি ভাবটা যখনই যাবে তখনই ঈশ্বরের ঈশ্বর লাভ হতে পারে। যদি ঈশ্বরের কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে গেল, তাহলে সেই ব্যক্তি তো জীবনমুক্ত হয়ে গেল, তার আর ভয় নাই। এটিকে মেঘের সঙ্গে তুলনা করেছেন ঠাকুর, যে এই মায়া বা অহং যেন মেঘের স্বরূপ, সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায়। যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায় তাহলে ঈশ্বর দর্শন হয়। তেমনি একটা গামছা দিয়ে নিয়ে বলছেন, এই দেখো আমি এই গামছা দিয়ে মুখের সামনে আড়াল করছি, তুমি আর আমাকে দেখতে পাচ্ছ না, তবু আমি এত কাছে, তবুও দেখতে পাচ্ছ না কেন? ওই আড়ালটা থাকার জন্য। তো ভগবান সকলের চেয়ে কাছে, তবু এই মায়া আবরণের দরুন তাকে আমরা দেখতে পাচ্ছি না। এইভাবে আজকের পাঠে আমরা দেখতে পাবো। আবার এখানে আরও গূঢ় তত্ত্ব একটি উনি সামনে এনেছেন। এই জ্ঞান আমাদের যে মার্গ, তিনটি প্রধান মার্গ আছে, জ্ঞান, ভক্তি এবং কর্ম। তো তার মধ্যে জ্ঞান যোগটি যে কঠিন, সেটি উনি বলছেন এখানে যে বিচারপথও তাকে পাওয়া যায়, একেই জ্ঞান যোগ বলে। কিন্তু বিচারপথ বড় কঠিন। কলিতে জীব অন্নগত প্রাণ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা কেমন করে বোধ হবে? সে বোধ দেহবুদ্ধি না গেলে হয় না। আমি দেহ নই, আমি মন নই, চতুর্বিংশতি তত্ত্ব নই, আমি সুখ দুঃখের অতীত, আমার আবার রোগ শোক জরা মৃত্যু কই, এসব বোধ কলিতে হওয়া কঠিন। তাই ভক্তিযোগ কলির পক্ষে ভালো, সহজ। এইটি আজকে আমরা করব। আসুন তাহলে আজকে আমরা শুরু করি আজকের পাঠ ঠাকুরের বন্দনা দিয়ে। ভবসাগর তারণ কারণ হে।